সন্ধ্যাবেলা নিজের হাতে আলু ভাজি করে সবাইকে খাওয়াবো আর সেই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে সন্ধ্যাবেলা ভাবতেছি কি খাওয়া যায়, এরপর হচ্ছে ডিসিশন নিলাম আচ্ছা আলু ভাজি করি। তো এখানে আমি অনেকগুলো আলু নিয়ে আসছি, আলুগুলো এনে এখন এভাবে ছোকাগুলো সব ফেলে নিচ্ছি। আমি আমার মতো করে করতেছি। ফ্রেঞ্চ ফ্রাই কিন্তু অনেক রকম করে করা যায়। অনেকে এটাকে সহজভাবে আলু ভাজি বলে, অনেকটা আলু ভাজির মতোই, শুধু একটু ডিফারেন্ট সব কিছু। এখানে সবগুলো আলু প্রায় খোঁচা সারানো শেষ। এখানে আমি প্রায় 1 কেজি থেকে একটু কম আলু নিয়েছি। এরপর সবগুলো আলু ধুয়ে নিচ্ছি। এভাবে সবার সাথে সব কিছুই অনেক মজা লাগে। আর ওয়েট করতেছি কখন একদম পুরোপুরি হয়ে যাবে। আলুগুলো সুন্দর করে ধুয়ে নেওয়ার পর এখন কেটে নেওয়ার পালা। এক এক করে সবগুলো কেটে নিচ্ছি। সাইজটাও কিন্তু আমি আমার মতো করে করেছি, একরকম হলেই হলো, পেটে গেলে সবই এক হয়ে যাবে, যার কারণে সুন্দর করে কেটে নিলাম মন মতো। দেখতে দেখতে আমাদের জীবন থেকে 2024 সাল চলে গেল। 24 সালে কিন্তু আমরা অনেক কিছু পেয়েছি, আবার অনেক কিছু হারিয়েছি। যা পেয়েছি সেটার জন্য অবশ্যই অনেক অনেক আলহামদুলিল্লাহ। আর যেটা চলে গেছে ওইটা হয়তো আমাদের রিজিকে ছিল না, সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ। এরপর আমার সবগুলো আলু কাটা শেষ। এখন এখানে তেল দিয়ে দিচ্ছি, এখানে সয়াবিন তেল দিয়ে দিয়েছি প্রায় কড়াইয়ের অর্ধেক। এরপর এখানে একটা রেডিমিক্স মশলা দিয়ে দিচ্ছি, এটা নুডলসের মশলা। দেন এই মশলাটা দিলে আমার ফ্লেভারটা অনেক বেশি ভালো লাগে। আর এখানে লবণ দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ, যেহেতু লবণ অনেকটা থাকে রেডিমিক্সের মধ্যে। আর এখানে একটু হলুদের গুঁড়া দিচ্ছি হালকা। অরিজিনালি যে ফ্রেঞ্চ ফ্রাই রেস্টুরেন্টের স্টাইলে ওটার কিন্তু ডিফারেন্ট, ওইটা হচ্ছে একটু ভাপ দিয়ে নিতে হবে। যেহেতু আমি আমার মতো করে বানাচ্ছি, যার কারণে একদম এভাবে সব কিছু দিয়ে দিচ্ছি। আর এখানে দিয়ে দিলাম অল্প একটু পরিমাণ বেসন, বেসনটা কিন্তু অপশনাল। তো এরপর বেসনটা দিয়ে মেখে নিয়ে জাস্ট এখানে তেলের মধ্যে ছেড়ে দিয়েছি। তেলটাও মিডিয়াম আঁচে ছিল, আর এই যে চুলার হিটটা একদম লোতে ছিল, আস্তে আস্তে হয়েছে। দেন এই ঠিক এরকম একটা কালার হয়েছে, এটা আলু ভাজি হয়ে গেছে। তো পরে হচ্ছে সবগুলো এখানে নামিয়ে নিচ্ছি। এখানে টিস্যু পেপার নিয়ে নিলাম, এর উপরে দিয়ে দিচ্ছি সবগুলো ফ্রেঞ্চ ফ্রাই আলু ভাজি। আপনি যখন আপনার পরিবারের সাথে সব কিছু একসাথে মিলেমিশে খাবেন তখন সব কিছু অনেক মজা লাগবে, অমৃত লাগবে। আর এইভাবে তো ওয়েট করতেছি কখন আস্তে আস্তে হবে। আমি দুই ভাগে হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাইগুলো বানিয়ে নিয়েছি। প্রথমগুলো উঠায় নেওয়ার পর সেকেন্ডগুলো দিয়ে দিচ্ছি। যেই দিন চলে যায় সেটা কিন্তু আর কখনোই ফিরে পাওয়া যায় না, যদি কোনোভাবে দিনগুলোকে বা সময়গুলোকে আটকে রেখে যেত, তাই না? সেজন্যই একটা কথার কথা থাকেই, সময় কারোর জন্য অপেক্ষা করে না। এর মধ্যে আমি চুলার আগুনটা বন্ধ করে সবগুলো ফ্রেঞ্চ ফ্রাই উঠায় নিচ্ছি। সময় থাকতে থাকতে সব কিছু করা উচিত এবং লাইফটাকে এনজয় করা উচিত। যেটা খাইতে মন চায়, যেখানে যেতে মন চায়, যেটা করতে মন চায়, সব কিছু করা উচিত। কারণ যেই সময়টা চলে যাবে সেটা আর কোনো দিন কখনোই ফিরে আসবে না, শুধু আফসোসই করতে হবে তখন। এরপর হচ্ছে আমাদের হয়ে গেল সবগুলো। আর এখানে বসে আমরা সবাই গাপ্পুস গাপ্পুস করে খেয়ে ফেলেছি 2 মিনিটেই। আজকের ভিডিওটা এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সবার সাথে নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।